नैना थे आसमान के सितारे नैना।
ভুল চিকিৎসায় প্রয়াত দঙ্গল ছবির ববিতা ফোগত। মাত্র ১৯ বছর বয়স হয়েছিল আমিরের পর্দার কন্যার। এই ছবিতে তাঁকে দেখা গিয়েছিল কিশোরী ববিতা ফোগতের চরিত্রে। কী কারণে এই অকাল মৃত্যু? আমির খানের দঙ্গল সিনেমার দৌলতে হরিয়ানার ফোগতবনদের লড়াইয়ের কাহিনী এখন ভারতীয় ক্রীড়ামহলে বহুল প্রচারিত। তাঁদের লড়াইয়ের কাহিনীই তুলে ধরা হয়েছিল সেই সিনেমায়। এই ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় ফাতিমা সানা শেখ, সান্ন্য মলহোত্র ও সুহানি ভটনাগরের। এই তিন তরুণীকে দেখা যায় আমিরের মেয়ের চরিত্রে। শোনা যাচ্ছে, কিছুদিন আগেই পা ভেঙে যায় অভিনেত্রীর। দিল্লি এমসে ভর্তি করানো হয় তাঁকে। চিকিৎসা শুরু করা হয় তাঁর। সেই চিকিৎসার জন্য বেশ কিছু ওষুধ খেয়েছিলেন তিনি। সেখান থেকেই পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়, শরীরে তরল পদার্থ জমতে শুরু করে। সেই থেকেই এই তরুণী অভিনেত্রীর মৃত্যু হয়েছে বলে জানা যায়। ফরিদাবাদের মেয়ে সুহানি। শনিবার সেখানেই তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে।